ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়।
ইরার বাবা ওই প্রজেক্টটা পায়। এতে করে ওখানে ইরার সাথে আকাশের পরিচয় হয়। আর পরবর্তীতে ইরা একটা পার্টির আয়োজন করে। ওই পার্টিতে সাগর ইরাকে অজ্ঞান করে বাড়ির পিছনে নিয়ে যায় আর ইরার সাথে খারাপ কিছু করার চেষ্টা করেছিল, কিন্তু আকাশের কারণে সাগর সফল হয়নি। আর আকাশ ওকে ওখানে মারামারি করে ইরাকে বাঁচায় আর সাগরকে ওখানে মেরে ফেলে আর ইরাকে নিয়ে আসে। তখনও ইরা অজ্ঞান ছিল, যার কারণে ইরা এই ব্যাপারে কিছুই জানে না। কিন্তু ওরা লন্ডন থেকে যখন বাংলাদেশে চলে আসছিল তখন তো টিভিতে ওরা সাগরের লাশ দেখেছিল। তাহলে এখন আকাশের সামনে যে বসে আছে তাহলে সেই ছেলেটাকে?
কি দেখছিস আকাশ ভাইয়া?
ওদের কথায় ইরা এবার তাকালো আর চমকে উঠলো।
আরে উনি তো মারা গিয়েছে, তাহলে এখন জীবিত হলো কি করে?
আমি বলছি, আসলে আপনারা যাকে টিভিতে দেখেছেন ও আমার বড় ভাই ছিল সাগর। আর আমি তখন দেশের বাইরে থাকতাম, যার কারণে আমাকে তেমন কেউ চিনে না। আর ভাইয়ার মৃত্যুর খবর শুনে আমি লন্ডনে আসি।
ও আচ্ছা, তো তোমার নাম কি?
আমার নাম নীল। আর সাথীর সাথে আমার বিয়ে ঠিক করা হবে, শুধু আপনার জন্য অপেক্ষা।
কংগ্রেচুলেশনস।
ধন্যবাদ।
কি? তাহলে এটা ছিল তোমার সারপ্রাইজ?
হ্যাঁ ম্যাডাম, আমরা মূলত এসেছি সাথীর বিয়েতে।
সেজন্য আমাকে বলনি, কিন্তু মা বাবাকে তো বলতে পারতে।
ওনারা সব জানে।
তাহলে শুধু আমিই জানিনি।
আরে মন খারাপ করো কেন?
এই শোনো না।
কি?
আমার খিদে পেয়েছে।
চিন্তা করো না ভাবি, আর 10 মিনিট পর আমরা রেস্টুরেন্টে ডিনার করে নিব। ইরা ঠিক বলছো, আমারও খিদে পেয়েছে।
রিয়াদ গাড়িটা একটা রেস্টুরেন্টের সামনে দাঁড় করালো আর অন্য সব গাড়ি থেকে সিকিউরিটি নেমে আশেপাশে চেক করে সব ঠিকঠাক করে সব কিছু ঠিকঠাক আছে, যার কারণে আকাশ, ইরা, রিয়াদ, তানু আর সাথী আর নীল বের হলো। আর ওরা ছজনই রেস্টুরেন্টের ভিতরে গেল আর যে যার মতো খাবার অর্ডার করতে খেতে লাগলো। আকাশ ইরাকে খাইয়ে দিচ্ছে আর ইরা আকাশকে, যা দেখে তানু আর রিয়াদও অবাক।
আকাশ, এটা রেস্টুরেন্ট।
তাতে কি?
আরে এত কেয়ার নিচ্ছিস, আশেপাশে সবাই তাকিয়ে আছে। আর বাকি রইল রোমান্স, ওটা বাড়িতে গিয়ে করিস।
ওদের কথাগুলো টেবিল থেকে গ্লাস পরে ভেঙে গেল। এতে যদি সবাই আশ্চর্য হয়েছে, কিন্তু কেউ একজন মোটেও হয়নি, সে হলো গল্পের হিরো। কেননা আকাশ ইচ্ছে করে ইরাকে রেস্টুরেন্টের সবার সামনে খাইয়ে দিয়েছিল। এর পিছনে অনেক কারণ আছে, সে কারণগুলো অজানাই থাক, পরে একটা সময় ঠিকই সবাই করে বলে দেব। আর ওই দিন হয়তো সবাই আশ্চর্য হয়ে যাবেন। পরে ওরা খাবার শেষ করে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গাড়িতে ওঠে আর এক ঘন্টার মধ্যে এক ঘন্টার মধ্যে বাড়িতে চলে আসে আর পথে নীলকে ওদের বাড়ির সামনে নামিয়ে দেয়। আর বাড়িতে এসেই আকাশ ওর ফুপু আর ফুপার সাথে দেখা করে রুমে চলে যায়। আর তখন বাকি সদস্যরাও যে যার রুমে চলে যায়। পরের দিন সকালে ইরা ফ্রেশ হয়ে নিচে নেমে আসলো আর আকাশ এখনও ঘুমিয়ে আছে।
ইরা, আকাশ কোথায়?
ও তো ঘুমাচ্ছে, আর্জেন্ট হলে ডেকে দিব।
আসলে নীল চাচ্ছে খুব তাড়াতাড়ি ওদের বিয়েটা দিয়ে দিতে, সেজন্য আকাশের সাথে খুব কথা বলা দরকার।
কিন্তু এতে ওর অনুমতি নেওয়ার কি দরকার?
দেখ ইরা, আকাশ যতক্ষণ না অনুমতি দিবে ততদিন নীলের সাথে আমরা সাথীর বিয়ের ব্যাপারে কোনো ডিসিশন নিতে পারবো না।
ও আচ্ছা, আমি ওকে ডেকে আনছি।
আচ্ছা যাও।
ইরা সিঁড়ি দিয়ে উপরে উঠে এলো আর নিজের রুমে গিয়ে আকাশকে জাগিয়ে তোলে, কিন্তু আকাশ ঘুমের ভান করে শুয়ে আছে আর দেখতে চায় ইরা কি করে। ইরা যখনই আকাশের কাছে যায় জাগিয়ে তোলার জন্য, ঠিক তখনই আকাশ ইরাকে টেনে তার নিজের উপর ফেলে দেয়।
তা মহারাজ তাহলে জেগে গিয়েছেন?
হুম।
এই রোমাঞ্চ করতে যখন এতই ইচ্ছে হয়েছে, দরজা বন্ধ করেই তো করতে পারতি। এভাবে খুলে রেখে সবাইকে ফিরিতে দেখানোর কি আছে?
সাথীর কথা ইরা লজ্জা পেয়ে আকাশের গায়ের ওপর থেকে উঠে রুম থেকে বের হয়ে যায়। দিলি তো আমার মুডটা নষ্ট করে।
আমি আবার কি করলাম?
তোকে কাবাবে হাড্ডি হতে কে বলেছে?
আমি কই হাড্ডি হলাম? তুই তো দরজা খুলে রেখেছিলি।
কি জন্য ডেকেছিস তাড়াতাড়ি বল।
তাড়াতাড়ি নিচে নেমে আয়, কথা বলবে আব্বু।
হুম, ঠিক আছে, ফ্রেশ হয়ে আসছি। সাথী রুম থেকে চলে যায় আর আকাশ স্নান করে রেডি হয়ে নিচে নেমে আসে আর নাস্তা করে নেয়। নাস্তা শেষ হওয়ার পর আকাশের ফুফা বলে ওঠে।
আকাশ, তোমাকে যে কারণে ডেকেছি, নীলের সাথে সাথীর বিয়ে আমরা চাই তাড়াতাড়ি দিয়ে দিতে। এখন তোমার কি মতামত?
আকাশের ফুফার এমন কথা শুনে ইরা তো অবাক, কেননা আকাশের অনুমতি নেওয়ার কী আছে এটাই ভেবে। আমি চাইছি আরও এক সপ্তাহের মতো অপেক্ষা করতে। আমার কিছু কাজ আছে, ওই কাজগুলো শেষ করে তারপর সাথীর বিয়ে ঠিক করব।
ঠিক আছে, আমি তাহলে নীলের পরিবারকে জানিয়ে দিই যে আমরা এক সপ্তাহ পর ওনাদের জানাবো।
ঠিক আছে, আমি একটু বের হব। আর রিয়া, তুইও আমার সাথে আয়। আর একটা কথা, এ বাড়ি থেকে কেউ কোনো সিকিউরিটি ছাড়া বের হবে না, আর বাড়িতে ভালো করে নজর রাখবে।
কিন্তু আমি তো নীলের সাথে মাঝে মাঝে দেখা তো করতে যেতে পারি।
দরকার নেই।
এটা কেমন কথা, যার সাথে ওর বিয়ে হবে তার সাথেই তো যাবে।
আমি বলেছি না কোনো সিকিউরিটি ছাড়া কেউ বাড়ির বাইরে এক পাও দিবে না। আর যদি কেউ আমার নিষেধ অমান্য করো তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
কিন্তু আকাশ, ব্যাপারটাকে একটু খুলে বলবে?
শুধু এতটুকু বুঝে রাখুন যে এক সপ্তাহের জন্য সিকিউরিটি টাইট থাকবে। এরপর কি করতে হবে তা আমি বুঝবো। আর নীল যদি আসে সমস্যা নেই, কিন্তু ইরা, তুমি নীলের সামনে যাবে না।
কিন্তু
কোনো কিন্তু নয়। রিয়াদ চল। এরপর আকাশ রিয়াদকে নিয়ে বেরিয়ে পড়ে, একটা পার্কে গিয়ে বসে ওরা।
বাড়ির সবাইকে সিকিউরিটি থাকতে বললি, আর আমরা এখানে কোনো সিকিউরিটি ছাড়াই বসে আছি।
চিন্তা করিস না, ও আমাদের কোনো ক্ষতি করবে না।
মানে?
না কিছু না, নীলের অফিসে যাবো চল।
কেন?
আগে চল, যেতে যেতে বলছি। আকাশ রিয়াদকে নিয়ে নীলের বাড়িতে যায় আর নীলের রুমে যায়। ওখানে কয়েক মিনিট থেকে আবারও বেরিয়ে পড়ে। আবার রিয়াদকে নিয়ে গাড়িতে ওঠে আর নীলের অফিসে চলে আসে আর নীলের সাথে দেখা করে। এভাবে ওরা অনেক কথা বললো। আকাশ ইচ্ছে করলে একলাই আসতে পারতো, কিন্তু রিয়াদকে এখানে আনার অন্য উদ্দেশ্য রয়েছে যা আপনারা পরে জানতে পারবেন। নীলের সাথে কথাবার্তা শেষ করে ওর বাড়িতে চলে আসে ওরা, আর ওর ল্যাপটপে কিছু কাজ করে রাখে আর শুয়ে পড়ে। পরের দিন নীল সাথীদের বাড়িতে আসে আর সাথীর পরিবারের সাথে কথাবার্তা বলতে থাকে। সেখানে আকাশও উপস্থিত ছিল। তখন নীল বলে উঠল,
বাকি সদস্যদের দেখছি না।
কার কথা বলছেন?
আকাশ ভাইয়ার বউ উনি কোথায়?
ওর মাথা ব্যথা, সেজন্য রেস্ট নিচ্ছে।
ওহ।
এরপর নীল ওনাদের সাথে কথা বলে চলে যায়। এভাবে নীল প্রায় প্রায় সবাই আসে, কিন্তু আকাশ সাথীকে দেখার পর কষ্ট হচ্ছে, কেননা ওর এই হাসি যে সবসময় থাকবে না এটা ভেবে। এভাবে আরও 5 দিন কেটে যায় আর এই 5 দিনে নীল সবার মন জয় করে নিয়েছে। আর কালকে শেষ দিন, আর কালই সবাই মিলে নীল আর সাথীর বিয়ের কথা বলতে নীলদের বাড়িতে যাবে। আকাশ ওর ল্যাপটপ নিয়ে বসে আছে, কেননা আজকেই ওই রাত যে রাতের জন্য আকাশ অপেক্ষা করছে। সেজন্য আকাশ খুব মনোযোগ দিয়ে কারো কথা বলা শুনছিল। ও তাহলে এই ব্যাপার। এভাবে 30 মিনিট ধরে আকাশ কারো কথা শুনেছিল আর আকাশ ওই সবার কথাগুলো ল্যাপটপে রেকর্ড করে নিয়েছিল। এখন হয়তো ভাবছেন কার কথা আকাশ তো মনোযোগ দিয়ে শুনছিল, আর কে হতে পারে সে। কিন্তু চিন্তা করবেন না, আপনারা খুব তাড়াতাড়ি জানতে পারবেন সেটা। পরের দিন আকাশ, রিয়াদ আর ওর ফুপা ওরা তিনজন মিলে নীলদের বাড়িতে যায়। আর এক সপ্তাহ পর নীল আর সাথীর বিয়ে ঠিক করে আসে। আর এদিকে দু বাড়িতে অনেক সুন্দর করে সাজানো হয়েছে, চারদিকে হরেক ফুলের বাহার, আর পুরো বাড়িটা একটা রাজপ্রাসাদের মতো সাজানো হয়েছে। আর এদিকে আকাশ সকালবেলা উঠে লন্ডনে যে কলেজে পড়তো আর ওখানে গিয়ে ওনার সাথে দেখা করে আর ওনাকে সব ঘটনা খুলে বলে। যদিও উনি রাজি ছিলেন না, পরে আকাশের কথা রাজি হয়ে গেলেন। আকাশ ওনার সাথে সব কিছু ঠিকঠাক করে বিদায় নিয়ে চলে আসে আর ওনাকে বলে দেয় যেন যথাসময়ে উনি উপস্থিত থাকে। এভাবে আরও 5 দিন চলে গেল। আকাশ এদিকে ভেবেই চলেছে কি করবে আর কি করে এ পরিবারকে রক্ষা করবে, কেননা কালকের পরেই তো বিয়ে। আর ইরাকেও কিছু বলতে পারছে না, কেননা এতে করে ইরা ভয় পেয়ে যাবে আর ওরা আনন্দটাই মাটি হয়ে যাবে। সেজন্য আকাশ ইরাকে কিচ্ছু বলছে না।
তোমাকে এরকম দেখাচ্ছে কেন?
অনেকদিন হলো তোমার আদর পাইনি তো, সেজন্য।
তুমিও না।
ঘুমিয়ে পড়ো।
ইরা ঘুমিয়ে পড়লে আকাশ বিছানা থেকে উঠে আড়ালে চলে যায়, কেননা এখনই তো আসল খেলা শুরু হবে। আকাশ দেখতে পাচ্ছে একটা ছায়া ইরার দিকে আসছে আর চারপাশে তাকিয়ে দেখছে কাউকে না দেখতে পেয়ে ইরার সাথে খারাপ কিছু করতে পারবে। অমনি আকাশ পিছন থেকে ইঞ্জেকশনের মাধ্যমে অজ্ঞান করে দেয়। আকাশ সবার আড়ালে ওই ছেলেটাকে নিয়ে বেরিয়ে আসে আর বাড়ির পেছনে এনে মেরে ফেলে আর ও বডিটা ম্যানহোলে ফেলে দেয়। আবার নিজের রুমে চলে আসে। আর পরের দিন সবাই অনেক আনন্দের দিন কাটায়, কিন্তু কেউ একজন মন খারাপ করে বসে আছে। সে আর কেউ নয়, সে হচ্ছে আকাশ। আর কেন আকাশ মন খারাপ করে আছে তা আপনারা আস্তে আস্তে জানতে পারবেন। যদিও বাড়ির অনেকে জিজ্ঞেস করেছিল, কিন্তু আকাশ কাউকে তো উত্তর দেয়নি। এভাবে আকাশ মন খারাপ করে রুমে চলে যায়। আর আকাশের মন খারাপ দেখে ইরাও আকাশের পিছে পিছে চলে আসে রুমে।
কি হয়েছে তোমার?
কিছুটা এবার ইরা ভালো করেই বুঝতে পেরেছে আকাশের মন খারাপ, সেজন্য ইরা সোজা গিয়ে আকাশের কোলে বসে পড়ে আর দুই হাত দিয়ে আকাশের মাথার দুপাশে রাখে। এমনভাবে রেখেছে যেন মনে হয় ছেড়ে দিলেই পড়ে যাবে। ইরা একটু ইমোশনাল ড্রামা করে।
আমাকেও বলবে না? আর বলবে বা কেন? আমি তোমার কি হই?
ইরার এমন প্রশ্ন শুনে আকাশও ইরাকে জড়িয়ে ধরে আর কান্না করে দেয়। আর আকাশ যে ইরাকে জড়িয়ে ধরে কান্না করে দেবে ইরা কখনো ভাবেনি। আর আকাশের কান্না দেখে ইরা আকাশে সান্ত্বনা দেয়।
কি হয়েছে আমাকে বলো।
আমাকে একটু একা থাকতে দাও। ইরা আর কিছু না বলে আকাশের কোল থেকে উঠে নিচে নেমে এলো। ইরাকে বাড়ির সবাই জিজ্ঞেস করেছিল আকাশ কেন এমন করছিল, কিন্তু ইরাও কোনো কিছু বলতে পারেনি, কারণ আকাশ তো ইরাকে কিচ্ছু বলেনি। পরে পরিবারের সবাই আসে, কিন্তু আকাশ দরজা খুলছে না আর দরজা খুলছে না, সেজন্য অনেকেই চিন্তিত। আর আকাশের রাগের ভয়ে কেউ আর জোর করে ঢুকতে যায়নি। পরের দিন সকালে নীলের বাড়ি থেকে ফোন এলো, নীলকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। সেজন্য অনেক খোঁজাখুঁজির পরও কেউ নীলের হদিশ পর্যন্ত খুঁজে বের করতে পারেনি। আর এদিকে আকাশ বসে আছে আর রিয়াদের বাড়ির সবাই অনেক চিন্তিত, কেননা নীল বিয়ে না করে পালিয়ে গেল না তো। এদিকে সাথী তো অনেক দুর্বল হয়ে পড়েছে এই কথা শুনে, কেননা আজই বিয়ে অথচ নীলকে নাকি পাওয়াই যাচ্ছে না। তখনই আকাশ বলে উঠল, চিন্তা করিস না সাথী, তোর বিয়ে হবে, সে নীলের সাথে হোক বা অন্য কারোর সাথে হোক। আকাশের এমন কথা বাড়ির সবাই তো অবাক, সাথে ওখানে থাকা সব লোক।
মানে?
ফুপা, ফুপি, রিয়াদ, তানু আর সাথী, ইরা, তোমরা আমার সাথে আসো, তোমাদের সাথে আমার কিছু কথা আছে। আর আপনারা কেউ যাবে না, আজকে এখানেই বিয়ে হবে। আকাশের পিছু পিছু সবাই গিয়ে সাথে রুমে আসে আর আকাশ দরজা বন্ধ করে দেয়। আমি এখন তোমাদের যে কথাগুলো বলবো তা তোমরা মনোযোগ দিয়ে শুনবে। তার আগে সাথী, তুই আমাকে বিশ্বাস করিস তো?
হ্যাঁ ভাইয়া, আমি তোকে অনেক বিশ্বাস করি। আমি জানি তুই যা করবি আমার ভালোর জন্যই করবি।
তাহলে এই নীলের ব্যাপার তোমাদের বলি। নীল আর কেউই নয়, ওর আসল নাম হচ্ছে সাগর। আর ওর কথা তো তোমরা জানোই, গত 1 বছর আগে ওকে মৃত ঘোষণা করা হয়েছিল আর ওকে আমি মেরেছিলাম।
কি?
হ্যাঁ, আমি তখন ওখানে ওখানে মেরেছি, কিন্তু গত কয়েক সপ্তাহে আমি যখন লন্ডনে এসেছি তখন ওকে দেখে আমি ঠিকই চিনেছি, কেননা ওকে মারার সময় ওর কপালে কেটে যায় আর দুটো কাটা দাগের কারণেই আমি ওই দিন ওকে চিনতে পেরেছি। আর আমার অনুমান ঠিক কিনা সেটা জানার জন্য আমি ওর অফিসার বাড়িতে ক্যামেরা ফিট করে দিই আর ওতে সাউন্ড রেকর্ডও হয়, যার মাধ্যমে আমি শিওর হই ওই সাগর।
কিন্তু নীল মানে সাগর কোথায়?
আমি ওকে মেরে ফেলেছি।
কি? কিন্তু কেন এমনটা করলে?
নীল কখনো তোকে ভালোবাসেনি, ও ইরাকে পাওয়ার জন্য এত কিছু করেছে। আকাশের এই কথাতে সবাই অবাক, সাথে ইরাও।
আমার জন্য মানে?
মনে আছে ওই পার্টির কথা? তুমি যখন মদ খেয়ে একটু সেন্স হারিয়ে ফেলেছিলে তখন ওই সাগরই তোমাকে নষ্ট করতে চেয়েছিল, কিন্তু আমি তখন ওখানে সময় মতো আসাতে ও তোমাকে ছুঁতেও পারেনি আর আমার সাথে ওর মারামারি হয়, পরে ওকে আমি মেরে ফেলি।
এখন মারা কি প্রয়োজন ছিল?
এখনও ওই ছেলেটা ইরাকে পাওয়ার জন্য তোকে ব্যবহার করছে, কেননা ও ভালো করে জানতো আমি আর ইরা তোর বিয়েতে আসবো, আর এই সুযোগে ইরার সাথে আবার ওই কাজগুলো করতে যাবে। এবং গত রাতে তাই করতে আমার রুমে এসেছিল, কিন্তু আমি ওর প্ল্যান আগে থেকে জেনে গিয়েছিলাম। সেজন্য ও যখন ইরাকে উঠিয়ে নিয়ে যেতে চেয়েছিল তখন আমি ওকে অজ্ঞান করি আর আটকে রাখি। পরে ওর মাধ্যমে জানতে পারি ওই দিন নাকি ও মরেনি, কোমায় ছিল, যার কারণে ওর ওপর আবার যেন হামলা না হয় সেজন্য মৃত বলে চালিয়ে দিয়েছিল। আর এখন নীল হয়ে ফিরে এসেছে আকাশ আর ইরার উপর প্রতিশোধ নেওয়ার জন্য। ওর উদ্দেশ্য ছিল আকাশকে মেরে ইরাকে উঠিয়ে নিয়ে গিয়ে বিয়ে করবে। সবাই এতক্ষণ আকাশের কথা শুনছিল আর ইরা এসে আকাশকে জড়িয়ে ধরে আর বলে, তুমি আমাকে এত ভালোবাসো, আর আমি সেদিন না জেনে তোমাকে অনেক কথা বলে দিয়েছি।
কিন্তু এখন আমার সাথীর কি হবে?
ওর জন্য আমি পাত্র রেডি করে রেখেছি। সবাই বলে উঠল, কি?
নাম কি ওর? আর পরিচয়টা কি?
সাথীর হবু বরের সাথে পরিচিত হন। ওনার নাম হলো মোহন, আর ওনার পরিচয় হলো উনি সাথীর কলেজের লেকচারার। নামটা শোনাই সাথী চমকে ওঠে, আর এর চেয়ে বেশি চমকে ওঠে আকাশের কথায়।
তা ওনাকে ডাকো, কথা বলি ওনার সাথে।
আমার সব কথা বলা শেষ, এখন শুধু সাথী হ্যাঁ বললে বিয়ের কাজটা শেষ করে বাকি কথা পরে আমি আপনাদের বলবো। আকাশের কথায় সাথী রাজি হয়ে গেল, আর সাথীকে বিয়ের পিঁড়িতে বসানো হলো, আর সাথে মোহনকেও, আর পরিবারের সবার সাথে আর সব আত্মীয়দের সামনে ওদের বিয়েটা হয়ে গেল। আর বিয়ে শেষে মোহনকে সাথীর রুমে নিয়ে যাওয়া হয়, সাথে সাথীর পরিবারের সবাইও গেল।
আচ্ছা আকাশ, সাথে সাথে ওর শিক্ষকের বিয়ে দিলে ঠিক আছে, কিন্তু উনি কেন রাজি হলো বিয়েতে?
আমি কি বলবো তা আপনারা ভাইয়ার মুখে শুনে নেবেন।
ভাইয়া, আপনিই বলেন।
তাহলে শুনুন, আমি সাথীকে সেই কলেজ থাকতেই পছন্দ করতাম, কিন্তু কখনো বলা হয়নি, কারণ ও আমার ছাত্রী। ওকে যদি প্রপোজ করি তাহলে ও কখনো রাজি হবে না, আর আমিও কখনো বলিনি, শুধু প্রতিদিন ওকে দেখতাম। কিন্তু ছাত্রী আর শিক্ষকের সম্পর্ক দেখে আমি আর বলতে পারিনি।
কিন্তু আকাশ ভাইয়া, আপনি কি করে জানলেন যে ভাইয়া সাথীকে পছন্দ করতো?
ভাইয়া, আপনার মনে আছে একদিন সাথীকে একটা ছেলে ডিস্টার্ব করেছিল, তখন আপনি ওই ছেলেকে মানা করে দিয়েছিলেন যেন সাথীকে আর ডিস্টার্ব না করে। তখন ছেলেটি জিজ্ঞেস করেছিল কেন, তখন আপনি বলেছিলেন আপনি সাথীকে ভালোবাসেন, আর আমি তখন ওই কথাটা শুনেছি, কিন্তু বেশি দেরি হয়ে গেল, আমিও বাংলাদেশে চলে গিয়েছিলাম, যার জন্য আর কিছু করতে পারিনি। আর এখন আপনার ভালোবাসার মানুষকে আপনার হাতে তুলে দিলাম, ওর খেয়াল রাখবেন। আকাশের এমন কথা শুনে সাথী আর মোহন লজ্জা পায়, যা দেখে সাথীর বাবা মা সারা বাড়ির সবাই হাসছে।
ইউটিউবের সাথে সাথে ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, পেজে লাইক দিয়ে সাথে থাকুন।